আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো রমনা পার্কে কিভাবে আসবেন, রমনা পার্ক কোথায় অবস্থিত, রমনা পার্ক কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত বন্ধ থাকে এবং কী বারে বন্ধ থাকে, তা আজ সব কিছু খোলাসা করে বলবো। ভিডিওর শুরুতেই বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। রমনা পার্ক ঢাকার শাহবাগ মোড় এলাকায় অবস্থিত। ঢাকা শাহবাগ থেকে সেগুন বাগিচার দিকে যেতে হাতের বামে পড়বে রমনা পার্কটি, অথবা পুরাতন শেরাটন হোটেলের মোড় থেকে মিন্টো রোডের দিকে এগোলেই হাতের ডানে পড়বে পার্কটি। ঢাকাকে নিয়ে যেমন আমাদের আবেগ রয়েছে, তেমনি অনেক অভিযোগও রয়েছে। পরিকল্পনা করে সাজালে কোথাও কোথাও যে অপরূপ হয়ে ওঠে তা এই লেক পার্ক দেখলেই বোঝা যায়। রমনা পার্কের লেকটি লম্বায় আটশো বারো মিটার ও প্রস্থে নয় থেকে চুরানব্বই মিটার। বর্তমানে এই লেক এ সুন্দর মনোরম পরিবেশে ব্রিজগুলো করা হয়েছে, যা এখানে আসা সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করে এবং পার্কের শোভা বাড়িয়ে দিয়েছে। রমনা পার্কের সাপ্তাহিক কোনো বন্ধ নেই। রমনা পার্ক সাধারণত সারাদিন খোলা থাকে, তবে রাতে সেখানে যাওয়াটা নিরাপদ নয়। রমনা পার্কে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। আপনি একদম বিনামূল্যে প্রবেশ করতে পারেন, ঘুরতে পারবেন যত ইচ্ছে তত। রমনা পার্ক হলো ঢাকার সবচেয়ে সুন্দর, শান্তিপূর্ণ এবং ঐতিহাসিক জায়গা। সবুজে ঘেরা প্রকৃতির পরশমাখা আর ইতিহাসের গন্ধ মেশানো। চলুন আমরা রমনা পার্কের ইতিহাস সম্পর্কে জেনে আসি। ষোলোশো দশ সালে মুঘলরা একটি বাগান তৈরি করে। হ্যাঁ, তখন এর ব্যাপ্তি ছিল পুরাতন হাইকোর্ট ভবন থেকে একদম সড়ক ভবন পর্যন্ত। পরবর্তীতে কোম্পানি আমলে বাগানটি একটি বিশাল জঙ্গলে পরিণত হয়। পরে আঠারোশো পঁচিশ সালে ব্রিটিশ কালেক্টর ডাউজের সময় ঢাকার নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে, যার অন্যতম ছিল রমনা এলাকার উন্নয়ন। তখন এলাকাটির একটি অংশ ঘেরাও করে রেসকোর্স বা ঘোড়া দৌড়ের ব্যবস্থা করা হয়, যার বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান, আর অন্য অংশটুকুর নাম দেওয়া হয় রমনাবতী। তখনকার নবাবগণ এখানে একটি রাজকীয় বা শাহী বাগান তৈরি করেন, যার নামকরণ করেন শাহবাগ। তখন পার্কটির আয়তন ছিল উননব্বই একর। সে সময় এখানে একটি চিড়িয়াখানাও তৈরি হয়েছিল, যা বর্তমানে মিরপুরে সরিয়ে নেওয়া হয়েছে, যা এখন মিরপুর চিড়িয়াখানা নামে আছে। ঢাকা শহরের নিসর্গ পরিকল্পনার কাজ শুরু করা হয়েছিল উনিশশো আট সালে লন্ডনের কিউ ই গার্ডেনের অন্যতম কর্মী আর এল ব্লাউডলকের তত্ত্বাবধানে। শহরের সেই নিসর্গ পরিকল্পনার ফল ছিল রমনা পার্কের উন্নয়ন। বিশ বছর লেগেছিল এই কাজ শেষ হতে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পরেও রমনা ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে থেকে যায়। শাহবাগ থেকে ইটেন বিল্ডিং সচিবালয় পর্যন্ত নতুন একটি রাস্তা করা হয় এবং এই রাস্তার পূর্ব দিকের অংশই হয় পুনরায় রমনা পার্ক। উনিশশো উনপঞ্চাশ সালে আনুষ্ঠানিকভাবে রমনা পার্কটি উদ্ভাবন করা হয়। বর্তমানে এর আয়তন ঠেকেছে আটষট্টি দশমিক পাঁচ একরে। প্রাচীন মুঘল আমল থেকে বর্তমান সময় পর্যন্ত কালের সাক্ষী হয়ে টিকে রয়েছে এই সবুজে ঘেরা মনোরম প্রাচীন।
প্রতি বছর বাংলা নববর্ষ পহেলা বৈশাখ রমনা পার্কে রমনা বটমূলে বর্ষবরণ অনুষ্ঠান হয়ে থাকে। সাংস্কৃতিক সংগঠন ছায়ানট এটি আয়োজন করে। ছায়ানট উনিশশো সাতষট্টি সালে পহেলা বৈশাখে তেরোশো চুয়াত্তর বঙ্গাব্দ থেকে এখানে বর্ষবরণ অনুষ্ঠান করে আসছে। বর্তমানে এটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। রমনা পার্কের মধ্যে একটি শিশু প্রাঙ্গণও রয়েছে শিশুদের বিনোদনের জন্য। এখানে বেশ কিছু খেলনার উপকরণ আছে। রমনা পার্কে বর্তমান উদ্ভিদ প্রজাতি আছে দুশো এগারোটি। রমনা পার্কের প্রতিটি পথের মোড়ে দিক নির্দেশনা দেওয়া আছে। পুরো পার্ক জুড়ে আছে বসার ব্যবস্থা। এই রমনা পার্ক বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। স্বাধীনতার আন্দোলন থেকে শুরু করে সাংস্কৃতিক চর্চা সবকিছু যেন মিশে আছে এই রমনার মাটিতে। রমনা পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হলো বিশাল বিশাল পুরনো গাছ, প্রশস্ত হাঁটার পথ, সবুজ ঘাসে ঢাকা খোলা প্রান্তর আর মাঝখানে একটি সুন্দর লেক। লেকের পাড়ে বসে ঝিরঝিরে হাওয়া গায়ে মেখে আপনি হারিয়ে যেতে পারেন প্রকৃতির মায়ায়। পার্কের মধ্যে রয়েছে হাজার হাজার মানুষ, অনেক বাচ্চারা। বাচ্চারা সেখানে দৌড়াদৌড়ি করে খেলা করছে, কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, কেউ পরিবার নিয়ে পিকনিক করছে, আবার কেউ কেউ বিয়ের সাজে ভিডিও শ্যুটও করছে। রমনা পার্ক শুধু একটি পার্ক নয়, এটি ঢাকার হৃদয়ের মতো। কাজে ব্যস্ততা আর কোলাহলের শহরে একটু প্রশান্তি খুঁজে পেতে চাইলে, প্রকৃতির কোলে প্রশ্বাস নিতে চাইলে রমনা পার্ক আপনার জন্য আদর্শ জায়গা। আপনি একা আসুন বা বন্ধুদের নিয়ে আসুন বা পরিবারের সাথে আসুন, এখানে কাটানো সময় আপনার মনের ওপর একটা দারুণ প্রশান্তির ছাপ রেখে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনি কি কখনো রমনা গিয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।